Hi everyone, Madhyamik দু হাজার পঁচিশ পরীক্ষার্থীদের জন্য এই ভিডিওতে আমরা আলোচনা করব বাংলা গ্রামার বা বাংলা ব্যাকরণ থেকে খুব ইম্পর্টেন্ট, খুব গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন আমি এই ভিডিওতে তুলে ধরব। এখানে আমি যে সমস্ত প্রশ্ন তুলে ধরব সেটা আমি বিভিন্ন টেস্ট পেপার এবং তোমাদের বই থেকে কাটছাট করে খুব বাছাই করে আমি কিছু প্রশ্ন সিলেক্ট করেছি, যে প্রশ্নগুলি কিন্তু খুব ইম্পর্টেন্ট। তোমরা অবশ্যই, বারবার একটা কথা বলি, অবশ্যই প্রশ্নগুলি তোমরা নিজের খাতায় লিখে নাও আর যত পারো তাড়াতাড়ি তোমরা মুখস্থ করো, কেননা বাংলা গ্রামার থেকে এর বাইরে কিছু কিন্তু কোনো প্রশ্ন আসবে না, যা প্রশ্ন যদি আসে এর মধ্যেই থাকবে। তবে দেখো, বাংলা গ্রামারের মধ্যে কিছু কিছু টপিক আলাদা থাকবে যেটা কিন্তু আমি এই ভিডিওতে প্রকাশ করিনি। যেমন মনে করো কি যে বাচ্য পরিবর্তন করো, কোন একটা উদাহরণ দিয়ে বললো বাচ্য পরিবর্তন করো, অথবা কোন একটা এক্সাম্পল দিয়ে বললো কি সমাস পরিবর্তন করো, সেগুলো কিন্তু আমি করাইনি। কিন্তু তোমাদের দেখো কিছু কিছু সংজ্ঞা থাকবে যে কাকে বলে, উদাহরণ দাও, এই সমস্ত প্রশ্নের মধ্যে যে কয়েকটা প্রশ্ন তোমাদের কিন্তু খুব ইম্পর্টেন্ট, সেই কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নই কিন্তু আমি এই ভিডিওতে তুলে ধরেছি। তোমরা অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখে প্রশ্নগুলো নিজের খাতায় লিখে নাও আর অবশ্যই মুখস্থ করো। তাহলে কথা না বাড়িয়ে আমরা এবার চালু করি।
Madhyamik দু হাজার পঁচিশ বাংলা ব্যাকরণ গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন, বাংলা গ্রামারের গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন আমরা এই ভিডিওতে আলোচনা করব। নাম্বার ওয়ান, উদ্দেশ্যের সম্প্রসারণ বলতে কি বোঝো? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, উদ্দেশ্যের সম্প্রসারণ বলতে কি বোঝো? এবার নাম্বার দুই, নিত্য সমাস কি, এর উদাহরণ দাও। নাম্বার তিন, জেলেরা মাছ ধরে জটিল বাক্যে নির্ণয় করো। এটাকে কি জেলেরা মাছ ধরে, এটাকে জটিল বাক্যে নির্ণয় করো। নাম্বার চার, সমাস ও সন্ধির মধ্যে পার্থক্য লেখো। চার নম্বর প্রশ্ন, সমাস ও সন্ধির মধ্যে পার্থক্য লেখো। নাম্বার পাঁচ, অনুসর্গের অপর নাম কর্মবাচনীয় কেন? অনুসর্গের অপর নাম কর্মবাচনীয় কেন? নাম্বার ছয়, বিভক্তি কাকে বলে, উদাহরণ দাও। ছয় নম্বর প্রশ্ন। নাম্বার সাত, মধ্যপদলোপী কর্মধারয় সমাসের নাম এরূপ হয়েছে কেন? নাম্বার আট, সংযোজন এবং অব্যয়ের ব্যবহার কোন বাক্যে দেখা যায়? সংযোজন এবং অব্যয়ের ব্যবহার কোন বাক্যে দেখা যায়? তারপরে নাম্বার নয়, উপাত্তকরণের দৃষ্টান্ত দাও। নাম্বার দশ, কারক কাকে বলে? দশ নম্বর প্রশ্ন, কারক কাকে বলে? নাম্বার এগারো, বিভক্তি ও অনুসর্গের পার্থক্য লেখো। এই প্রশ্নটা কিন্তু তোমাদের খুব ইম্পর্টেন্ট, অবশ্যই মুখস্থ করবে। বিভক্তি এবং অনুসর্গের পার্থক্য লেখো।
এবার নাম্বার বারো, সমস্যমন পদ বলতে কি বোঝো বা কাকে বলে? নাম্বার তেরো, যোগ্যতা কাকে বলে? তেরো নম্বর প্রশ্ন, যোগ্যতা কাকে বলে? নাম্বার চোদ্দ, শর্ত সাপেক্ষ বাক্য কাকে বলে? চোদ্দ নম্বর প্রশ্ন, শর্ত সাপেক্ষ বাক্য কাকে বলে? নাম্বার পনেরো, ঘন্টা বাজে এটি কোন বাচ্যের উদাহরণ? ঘন্টা বাজে এটি কোন বাচ্যের উদাহরণ? নাম্বার ষোলো, একটি উপায়াত্মকরণের উদাহরণ দাও। নাম্বার সতেরো, বাচ্য শব্দের ব্যুৎপত্তিটি কি? অতএব এখানে প্রশ্নটা এইভাবে বলা যায় যে বাচ্য শব্দের ব্যুৎপত্তিগত অর্থ কি, মানে হলো একটাই প্রশ্ন। নাম্বার আঠারো, কর্মবাচ্যের দুটি বৈশিষ্ট্য লেখ। আঠারো নম্বর প্রশ্ন, কর্মবাচ্যের দুটি বৈশিষ্ট্য লেখ। নাম্বার উনিশ, তির্যক বিভক্তি কি বা তির্যক বিভক্তি কাকে বলে? নাম্বার কুড়ি, বাক্য নির্মাণের শর্তগুলির নাম লেখো। কুড়ি নম্বর প্রশ্ন, বাক্য নির্মাণের শর্তগুলির নাম লেখো। নাম্বার একুশ, গঠনগত দিক থেকে বাক্য কয় প্রকার ও কি কি? একুশ নম্বর প্রশ্ন, গঠনগত দিক থেকে বাক্য কয় প্রকার ও কি কি? নাম্বার বাইশ, বহুব্রীহি কথাটির অর্থ কি? বাইশ নম্বর প্রশ্ন, বহুব্রীহি কথাটির অর্থ কি? নাম্বার তেইশ, সম্বন্ধপদ কারক নয় কেন? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, সম্বন্ধপদ কারক নয় কেন? নাম্বার চব্বিশ, নির্দেশক বিভক্তি বাক্যযোগের উদাহরণ দাও। চব্বিশ নম্বর প্রশ্ন, নির্দেশক বিভক্তি বাক্যযোগের উদাহরণ দাও। নাম্বার পঁচিশ, সমধাতুজকরণের উদাহরণ দাও। এবার নাম্বার ছাব্বিশ, ছাব্বিশ নম্বর প্রশ্ন, ভাববাচ্য নির্মাণে বাক্যের কোন উপাদানের প্রাধান্য থাকে? ভাববাচ্য নির্মাণে বাক্যের কোন উপাদানের প্রাধান্য থাকে? নাম্বার সাতাশ, জটিল বাক্যের উদাহরণ দাও। সাতাশ নম্বর প্রশ্ন, জটিল বাক্যের উদাহরণ দাও। নাম্বার আঠাশ, শূন্য বিভক্তি কাকে বলে? আঠাশ নম্বর প্রশ্ন, শূন্য বিভক্তি কাকে বলে? নাম্বার উনত্রিশ, সাধনকর্তার একটি উদাহরণ দাও। উনত্রিশ নম্বর প্রশ্ন, সাধনকর্তার একটি উদাহরণ দাও। নাম্বার তিরিশ, লুপ্ত কর্মে ভাববাচ্যের একটি উদাহরণ দাও। তিরিশ নম্বর প্রশ্ন, লুপ্ত কর্মে ভাববাচ্যের একটি উদাহরণ দাও।
নাম্বার একত্রিশ, কর্মধারয় সমাসের কোন পদের অর্থ প্রাধান্য থাকে? কর্মধারয় সমাসের কোন পদের অর্থ প্রাধান্য থাকে? নাম্বার বত্রিশ, সম্বন্ধ পদ কারক নয় কেন? বত্রিশ নম্বর প্রশ্ন, সম্বন্ধ পদ কারক নয় কেন? নাম্বার তেত্রিশ, অনুজ্ঞাসূচক বাক্য কাকে বলে? উদাহরণ দাও। নাম্বার চৌত্রিশ, নিরপেক্ষ কর্তার উদাহরণ দাও। চৌত্রিশ নম্বর প্রশ্ন, নিরপেক্ষ কর্তার উদাহরণ দাও, খুব ইম্পর্ট্যান্ট। নাম্বার পঁয়ত্রিশ, চিরদিন নদীকে সে ভালোবাসিয়াছে, কর্মবাচ্যে পরিণত কর। নাম্বার ছত্রিশ, গৌণ কর্ম কাকে বলে? উদাহরণ দাও। নাম্বার সাঁইত্রিশ, বাচ্য কাকে বলে? সাঁইত্রিশ নম্বর প্রশ্ন, বাচ্য কাকে বলে? নাম্বার আটত্রিশ, প্রযোজ্য কর্তা কাকে বলে? আটত্রিশ নম্বর প্রশ্ন, প্রযোজ্য কর্তা কাকে বলে? নাম্বার উনচল্লিশ, সম্বন্ধ পদ এবং সম্বোধন পদ এর পার্থক্য লেখ। উনচল্লিশ নম্বর প্রশ্ন। এবার নাম্বার চল্লিশ, চল্লিশ নম্বর প্রশ্ন, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর গীতাঞ্জলি রচনা করেন। বাক্যটির উদ্দেশ্য এবং বিধেয় অংশ চিহ্নিত কর। নাম্বার একচল্লিশ, কর্মবাচ্য থেকে কর্তৃবাচ্য থেকে কর্মবাচ্য পরিবর্তনের নিয়মটি লেখ। নাম্বার বিয়াল্লিশ, একটি অনুজ্ঞাসূচক বাক্যের উদাহরণ দাও। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, একটি অনুজ্ঞাসূচক বাক্যের উদাহরণ দাও। তাহলে দেখো, এই ভিডিওতে আমরা তোমাদের মাধ্যমিক দু হাজার পঁচিশ বাংলা গ্রামার থেকে, বাংলা ব্যাকরণ থেকে গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন আমি তুলে ধরলাম, যে প্রশ্নগুলি তোমাদের পরীক্ষায় অবশ্যই আসবে। তাহলে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।